আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মাহে রমজান আগমন করছে। মাহে রমজানের এক স্পেশাল নামাজ হচ্ছে রাত জাগ্রত হয়ে তারাবি নামাজ আদায় করা। তবে এই তারাবি নামাজ সম্পর্কে আমাদের মধ্যে কিছু ভুল ধারণা আছে। মাহে রমজানের রোজা অনেকে রাখতে পারেন না বিভিন্ন কারণে, শারীরিক অসুবিধার কারণে, সফর মুসাফির হওয়ার কারণে। কিন্তু অনেকেই মনে করেন যে যারা রোজা রাখেন না তারা তারাবি পড়তে পারবেন না। আবার অনেকে মনে করেন তারাবি না পড়লে রোজা হয় না। যে কারণে হয়, যারা অসুবিধার কারণে কোনো কারণবশত তারাবি পড়তে পারে না, তারা দিনে আর রোজা রাখতে চান না। আর যারা রোজা রাখেন না কোনো অসুবিধার কারণে, তারা আর রাত্রে তারাবি পড়তে আসেন না। এটা একটা ভুল ধারণা। তারাবি সঙ্গে রোজার কোনো সম্পর্ক নেই, আর রোজার সঙ্গেও তারাবির কোনো সম্পর্ক নেই। তারাবির একান্ত সম্পর্ক হচ্ছে মাহে রমজানের সঙ্গে, রমজানের রাতের সঙ্গে তারাবির সম্পৃক্ত। সুতরাং এই ধরনের ভুলভ্রান্তি থেকে বিরত এসে যারা রোজা রাখছেন এবং রাখছেন না, উভয় ধরনের ব্যক্তিরাই তারাবি পড়তে পারবেন, পাশাপাশি তাহাজ্জুদও পড়তে পারবেন। এবং যারা কোনো কারণবশত তারাবি পড়তে পারছেন না, তারা দিনে আপনারা রোজা আদায় করবেন। কারণ রোজা হচ্ছে ফরজ আর তারাবি হচ্ছে সুন্নাহ। সুন্নাহ আর ফরজ এটা উভয় দিক থেকেই ভিন্ন। শরিয়াতের দৃষ্টিকোণ থেকে, বিধিবিধানের দিক থেকে উভয়ই হচ্ছে পৃথক পৃথক স্বতন্ত্র একটি বিষয়। আশা করি বুঝেছেন।